আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আল্লাহ সুরা আর রহমানের 19, 20, 21, 22 আয়াতে আল্লাহ তার রাসূলকে বলেন, হে রাসূল, আমি দুই সমুদ্রকে প্রবাহিত করি, তারা পরস্পর মিলিত হয়ে যায়, হয় পাশাপাশি মিলিত হয়ে তাদেরকে প্রবাহিত করান আল্লাহ। কিন্তু উভয়ের মধ্যে রয়েছে এক আড়াল, যা তারা অতিক্রম করতে পারে না। অর্থাৎ দুই দরিয়ার একে অন্যের সাথে মিলিত হয়ে প্রবাহিত হয়, কিন্তু কোনোটার পানি মিষ্টি, আবার কোনোটার পানি লবণ। তাহাদের দুই প্রকার পানি কখনো একসঙ্গে একে অন্যের সাথে মিশ্রিত হয় না। এটাই দুই দরিয়ার মধ্যে আড়াল বলেছেন। হে রাসূল আপনি বলেন, আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলেন, জিন ও ইনসানকে বলুন, তারা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? কোনো নিয়ামতকে অস্বীকার করি না। ভিডিওটি শেয়ার করুন, সবাই জানুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।